আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আমি আর একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছি। তো ভিডিওটি যদি ভালো লাগে তাহলে like, share, subscribe করে দিবেন। তো এখানে আমি বিকেলবেলা বের হচ্ছি, আমার জেঠতো বোনকে নিয়ে আজিমপুরের দিকে যাচ্ছি। ও কিছু কেনাকাটা করবে, তো এই জন্য বের হয়েছি। তো আজিমপুরের দিকে যাচ্ছি। এখানে পথে অনেক ভ্যান, অনেক ব্যাগ আলা বসতো, অনেক কিছু বসতো, সব পুলিশেও মানে উঠাই দিছে। তো এখানে ও সামান্য কিছু মাস্ক, তারপরে এই পিঠাগুলো দেখতে যেমন সুন্দর, খেতেও ভাল লাগে। তো একটা পিঠা নিয়ে আসছিলাম 20 টাকা দিয়ে, ভালোই ছিল খেতে, মচমচা মজা ছিল। তো এসে দেখি আমার মেয়ে আর আমার ছোট ননদে লুচি বানাচ্ছে। তো এই লুচিগুলো আমার ছোট ননদে বেজে মানে বেলে নিছে, তো ফুলকো ফুলকো করে বানিয়ে নিছে আর চা বানিয়ে নিছে। তো চার কালারটাও সুন্দর আসছে। তো এটা তারপরের দিন ভিডিও। এখানে ডাল বসিয়ে দিছি আর লাল শাক কুটে নিছি বাজি করার জন্য। আর এখানে লতিগুলো কুটে দিছে আমার জ্যাঠতো বোনে রান্না করার জন্য। এখানে রুই মাছটা নিছি মানে ভর্তা বানানোর জন্য সিম দিয়ে। তো এই তো তারপরের দিন এখানে মূলা দিয়ে চিংড়ি মাছ দিয়ে রাঁধছি। এত মজা হয়েছে এই মূলা দিয়ে চিংড়ি মাছগুলো, মানে খেতে খুব ভালো লাগছে। আমার জ্যাঠতো বোনও পছন্দ করছে। আর ডিম বোনা করে নিছি, তারপরে ডাল বোনা করব মনে করছি, পরে ডাল পাতলা ডাল ঝোল করে রান্না করে নিছি। তো এখানে ছাদে উঠে ছাদের ভিউটা একটু শেয়ার করলাম আপনাদের সাথে। আশপাশের ভিউটা দেখতে খুবই সুন্দর লাগে। তার মধ্যে এখন আপনাদেরকে দেখাচ্ছি আমার শাশুড়ি মায়ের ভালোবাসা। ও মানে আমার শাশুড়ি আর আমার শ্বশুর আব্বা এগুলো পাঠিয়েছে আমাদের জন্য। ক্ষেতের তরকারি, তারপরে মরিচের শাক, তারপরে মূলা, তারপর বেগুন, তারপরে আরেকটা জিনিস আপনারা দেখলে চিনবেন কিনা দেখাচ্ছি, দাঁড়ান। তো এখানে তো মূলা, অনেকগুলো মূলা পাঠিয়েছে। তো এ তো আমাদের এখান থেকে পুচিও দেখতেছে, পুচিকেও দেখাচ্ছি। এখানে তো মাটি, এই আলুগুলো আপনারা চিনেন কি না, এই আলুগুলো দিয়ে হাঁসের মানে হাড্ডি, তারপরে হাঁসের পাখনা, ঠ্যাং, ওগুলো দিয়ে রান্না করলে খুব মজা হয়। আর চিংড়ি মাছ দিয়েও রান্না করলে মজা হয়। তো এটা তারপরের দিন সকালে আমার জ্যাঠতো বোনে করে নিয়েছে যে ও ছোট ছোট টুকরা করছে, আর একটু বড় বড় টুকরা করলে ও আমাকে দেখাইছে, ওর দোষও নাই। তো এই তো হাঁসের আমার ননদে হাঁস আনছিল যে হাঁসের হাড্ডি নিয়ে নিয়েছি, আর এখানে কয়েক টুকরা মাংস ছিল, ওটা রেখে দিছে একদিন রান্না করার জন্য। তো এই ওটা হাড্ডি দিয়ে হাড় মানে হাড়, গলার হাড়, পা, ঠ্যাং দিয়ে তারপরে রান্না করে নিচ্ছি মাটি আলু। আর এই কয়টা রয়েছে। তো এই তো আপনাদের সাথে রান্নার ভিডিওটা একটু শেয়ার করতেছি। তো এখানে আমি এখানে গরম মশলা দিয়ে দিছি, তেজপাতা, এলাচি, দারচিনি, লং দিয়ে তারপরে এখানে এখন পেঁয়াজ, পরিমাণে পেঁয়াজ দিয়ে দিচ্ছি। তো পেঁয়াজ দিয়ে তারপরে অনেকক্ষণ ভাজা ভাজা করে এখন আমি লবণ, পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। তো আলুগুলো ছোট হয়ে গেছে, আমি মনে ছিল না এই আলুগুলো যে বড় বড় টুকরা করতে হয়, কারণ এটা রান্না করলে গলে ডালের মতো হয়ে যায়।
এই জন্য মানে আমার জ্যাঠতো বোন আমাকে দেখাইছে যে আপা এরকম করে করব। এখানে তো আমি এখানে আবার বাটা মশলাগুলো দিয়ে দিচ্ছি একে একে, রসুন বাটা, তারপরে আদা বাটা দিয়ে দিচ্ছি, দিয়ে একটু কষিয়ে নিচ্ছি। এখন জিরের গুঁড়োটা দিয়ে দিচ্ছি। তো আমি জিরের গুঁড়োটা পরিমাণ মতো দিয়ে দিছি, দিয়ে কষিয়ে তারপরে এখন এখানে হলদের গুঁড়ো টুড়ো দিয়ে দিব। এখানে জিরের গুঁড়োটা আমি আরেকটু দিছি যদি কম হয়। খেতে কিন্তু অনেক মজা হয়েছে, আমার জ্যাঠতো বোনও বলতেছে, আমার জ্যাঠতো ভাইও বলতেছে। তো এখানে আমি এখন হলদের গুঁড়ো, তারপর মরিচের গুঁড়ো পরিমাণ মতো দিয়ে দিব। তো এই মানে ওই ছোট ছোট টুকরো করণে একটু গলে গেছে, গলে ডাল হয়ে গেছে, এমনি খেতে ভালো হয়েছে। তো এইভাবে রান্না করছি, মানে মুরগি, হাঁসের হাড্ডি, তারপর হাড় দিয়ে রান্না করছি। তো চিংড়ি মাছ দিয়েও রান্না করলে এটা মজা হয়, আবার মাছের মাথা দিয়েও রান্না করলে মজা হয়। আমার থেকে বেশিরভাগ হাঁসের মানে এই পা, তারপরে গলার হাড়, এগুলো দিয়ে রান্না করলেই আমার থেকে বেশি ভাল লাগে এই আলুটা। একদিন আমার শাশুড়ি রান্না করছে, আমার এখনও মনে আছে, অনেক মজা হয়েছিল এইভাবে রান্না করছে যে। কিন্তু এবার গেছে এরই মাছের মাথা দিয়ে রান্না করছিল, তেমন টেস্ট লাগে নাই। তো এই জন্য আমি মাছ দিয়ে, মাছের মাথা ছিল অনেকগুলো, ওটা দিয়ে আর রান্না করি নাই, আমি হাঁসের হাড্ডি হুড্ডি দিয়েই রান্না করছি। তো এখন পরিমাণ মতো কষিয়ে, কষানোর জন্য আমি এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিছি। এটা কষানো হওয়া পর্যন্ত, মানে কষিয়ে ঝোলটা কমে আসলে তখন আলুগুলো আমি দিয়ে দিব। তো এই তো আমার কষানো হয়ে আসছে এরই, তারপরে আমি আলুটা দিয়ে দিছি। আলুটা দিয়ে তারপরে রান্না করতেছি। তো এটা কষানো হলে তারপরে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব। তো এটা কিন্তু ডায়াবেটিস রুগীদের জন্য, মাটির নিচের আলু তো অনেক ক্ষতি, মানে ডায়াবেটিস রুগীদের জন্য মানে সমস্যা হয় খেলে, এটা বলে। আমি জানি না, আমার বোনে বলছে, আমার ননদে বলছিল। তো এখানে আমার মা জ্যাঠতো ভাইয়ে রিলিজ করে আনছে, বাড়িতে যাবে, তো এই ওষুধ নিয়ে আসছে। দেখুন, আমাদের এই একটা ফার্মেসি খুলতে পারবো এমন ওষুধ দিছে। আমি মনে করি শত্রুকেও যেন এমন ওষুধ না দেয় যে ওষুধ খেতে হয়। আমার থেকে ওষুধ জিনিসটাই ভাল লাগে না। তো আল্লাহ যেন সবাইকে ভালো রাখে, সুস্থ সবল রাখে। আল্লাহ হাফেজ।